আজকে এই সকালবেলা এখন আমি ঘর ফর পরিষ্কার করছি, তাহলে সেই ভিডিওটা তোমরা দেখো।
Boy, boy, boy,
তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তাহলে আর কি কি ভিডিও দিচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। আর দেখি রণ কি করছে।
চলো একটুখানি দাদুর কাছে বসো।
শুধু বেরু বেরু, ঘুম থেকে উঠে বেরু বেরু।
ওরে বাবা,
ওই বাইরের দিকে তাকাবে, শুধু বেরু বেরু করতে হবে।
হ্যাঁ, দরজাটা খুলে দেখিয়েছি তো। আবার
রণ স্যাম্পেল চলে এসছে, চলে এসছে। সকালবেলা উঠে শুধু ঘুরু ঘুরু, সকালবেলা উঠে শুধু ঘুরু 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 ঘুরু, শুধু শুধু ঘুরতে হবে, ঘুরতে হবে আর ঘুরতে হবে। এগুলো কে নেবে? হ্যাঁ, ওর একটা ফোনও আছে, এই যে অ্যান্ড্রয়েড সেট, আবার অ্যাপেল। দেখো দুষ্টুমি করছে রানা, গাছে উঠবে, গাছে উঠবে। ভিডিও করার সময় সব জায়গাতেই চলে আসে ভিডিও মাস্টার। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে লাইক করে জানাবে, কমেন্ট করে জানাবে আর শেয়ার করে দেবে। নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।